পয়েন্ট হয়েছে তেইশ সাতাইশ। দেখা যাক, সোহেল মাস্টারদের কিন্তু তেইশ পয়েন্ট। তিনি ইজি গুটি একটি পকেট দিলেন, হাতের কাছেই রেড রয়েছে। তিনি যদি সবগুলো সাদা গুটি পকেট দিতে পারেন তাহলে কিন্তু গেম হয়ে যাবে। এবং বিপরীত প্লেয়ারদের কিন্তু সাতাইশ পয়েন্ট। তো দেখা যাক সোহেল মাস্টার কি করেন। চাবি দিয়ে কিন্তু গুটি হাতে নেওয়ার চেষ্টা করছেন। সুন্দর, একটি গুটি কিন্তু তিনি হাতের কাছে নিয়ে আসলেন। হাতে দুইটি ব্যাস রয়েছে, ব্যাস খেলার চেষ্টা করছেন। রেড কিন্তু কভার দিয়েছেন সোহেল মাস্টার এবং তিনি যদি পয়েন্ট নিতে পারেন তাহলে কিন্তু গেম হয়ে যাবে। ইজি গুটি খেলার চেষ্টা করছেন, সুন্দর। এখনো কিন্তু পাঁচটি গুটি রয়েছে। আবারও ইজি গুটি খেলার চেষ্টা, দেখা যাক কি করেন। সাদা গুটিকে টাচ করে কিন্তু অ্যাঙ্গেলে খেলার চেষ্টা করছেন। ও হো।